হ্যাঙ্গিংয়ের যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই সিডাম গ্রিন যেটা কালার। আর এই যে পাশে দেখুন আরেকটি, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হোয়াইট, যেটাকে বলে সিডাম হোয়াইট। এই হোয়াইটটা সাধারণত আমাদের সমতলে খুব কম দেখা যায়, কিন্তু পাহাড়ি এলাকায় এই সিডাম হোয়াইটটা ভীষণ চলে এবং সেখানে সারা বছর বেঁচে থাকে। এবছর আমি কার্শিয়াং ঘুরতে গিয়ে এই সমস্ত চারাগুলি নিয়ে এসেছিলাম, ছোট্ট একটি ডাল এনেছিলাম, তারপরে সেখান থেকে গ্রোথ করা এবং এই গ্রোথ করতে করতে এখানেই শেষ হয়ে যায়নি, তারপরে আস্তে আস্তে করে এখানে নতুন চারাও তৈরি করে ফেলে নিয়েছে এবং এখানে আরও একটি দূরে রয়েছে। এই সমস্ত নতুন চারাগুলি তৈরি করার জন্য এই সমস্ত পাশের ডালগুলোকে কেটে সুন্দরভাবে বসিয়ে দিলেই হয়ে যায়, খুব সহজভাবে, তেমন কোনো কিছু নয়। কিন্তু এই সমস্ত গাছগুলি নার্সারিতে ক্রয় করতে হলে 100 থেকে 150 টাকা আমাদের মূল্য দিতে হয়। তার জন্য আপনারা এই সমস্ত গাছগুলিকে ক্রয় করার জন্য আপনারা যদি পাহাড়ে কেউ ঘুরতে যান তাহলে সে সমস্ত জায়গা থেকে নিয়ে আসুন, খুব সস্তায় এবং যেখানে সেখানে এই সমস্ত গাছগুলি আপনারা পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকের ইনফরমেশন, আর কোনো কিছু নাই। গাছটি খুব সুন্দরভাবে গ্রোথ করেছে, আপনাদের আগেও দেখিয়েছিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার।